আজ লোকেক ভিড়ে বহুটি কন্দে গেলি গো। এটি অন্য লোকে কহু বাবা, আর না তো যদি তোরা বিশ্বাস হয়ে যান তাহলে চাপলাই মরা পালো। তো গীতটাই গাও হয় যেটা তোরা কেসে শুনলাই হ্যাঁ, ডিজে শুনলাই হ্যাঁ, যে লোকেক ভিড়ে বহুটি কন্দে গেলি। বাস্তব যদি এরকম ভিড় হয়ে লোকে নেই পাচ্ছে কোন দেহ বসি রহ। তো সেই জন্য সেই গীতে গীতা হয়। আমার কিনা দশা হেলি গো, আমার কিনা দশা হেলি গো, আজ লোকেক ভিড়ে বহুটি কন্দে গেলি গো। আর কবে গেলি গো কাকারা, কবে গেলি গো, কবে গেলি গো দাদারা, কবে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, আজ লোকেক ভিড়ে বহুটি কন্দে গেলি গো।
তোর মরণ হলো।
বাবা কামরা কামার ছাত্রা হাই
ই হামি আর নেহি যাও মেলা গো,
কাহে গো, কাহে গো, কাহে গো?
ই হামি আর নেহি যাও মেলা গো, এ মোকে ছাড়ি বাবু আর বাবা কন্দে গেলা গো। আমি আর নেহি যাও মেলা গো, মোকে ছাড়ি বাবু আর বাবা কন্দে গেলা গো। কন্দে গেলা গো কাকিরা, কন্দে গেলা গো, কন্দে গেলা গো মাসিরা, কন্দে গেলা গো। আমি আর নেহি যাও মেলা গো, মোকে ছাড়ি বাবু আর বাবা কন্দে গেলা গো। আমি আর নেহি যাও মেলা গো, মোকে ছাড়ি বাবু আর বাবা কন্দে।
কবে গেলি গো দাদারা, কবে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকেক ভিড়ে বহুটি কন্দে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকেক ভিড়ে বহুটি কন্দে গেলি গো। তবে পিধলিয়া হে লালে লাল চিকন চিকন করা গাল, পিধলিয়া হে লালে লাল চিকন চিকন করা গাল, আর মুচুক মুচুক মুচকি হাসি, মিঠা মিঠা মুখে বলি গো, মুচুক মুচুক মুচকি হাসি, মিঠা মিঠা মুহে বলি গো, আমর কিনা দশা হেলি গো। ধন্যবাদ। সাবাস। বহু হেরাটা হো জানাই हमर, তবে খোঁজি দেবে দাদা। हमर কিনা দশা হেলি গো, আজ লোকেক ভিড়ে বহুটি কন্দে গেলি গো, কন্দে গেলি গো কাকারা, কন্দে গেলি গো, কন্দে গেলি গো মশারা, কন্দে গেলি গো, हमर কিনা দশা হেলি গো, আজ লোকেক ভিড়ে বহুটি কন্দে গেলি গো।
তবে অপর কিনা পিঁধলা হয় গো, আমিও কেহি দেইহন দেখি পাউলে হামকো তো কেহি দেবে।
কিনা পিন্ধা হয় তো?
ইয়কর পিঁধল ইয়াহেক জিনিস পেন মইন মইন দেহেক সেন। এগো পিঁধল ইয়াহেক জিনিস পেন মইন মইন দেহেক সেন।
বারে তোর নাক রে।
আর ঝুপুড় ঝাপড় চুলিয়া হেক মাথায় ঢিলা গো। দেখবা গো, সবসময় ঠিকই আলতে রহি।
না, লোক দেখলে খুশি আয়।
ও যে ঝুপুড় ঝাপড় চুলিয়া হেক মাথায় ঢিলা গো। আমি আর নেহি যা মেলা গো, মদের তালে বাবু আর বাবা কন্দে গেলা গো। আমি আর নেহি যা মেলা গো, মদের তালে বাবু আর বাবা কন্দে গেলা গো। কন্দে গেলা গো, মসিরা কন্দে গেলা গো, কন্দে গেলা গো, মসিরা কন্দে গেলা গো। আমি আর নেহি যা মেলা গো, মদের তালে বাবু আর বাবা।
এ Purulia লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি। তবে ছোট ছড়া আহে কোনায় বাইরাই রই হয় এক ডাং বেড়াই। পাওলাটুকু হইলে বেটা দাঁড়া কেন বেটা ছোয়া একে? হ্যাঁ, কারণ আজকাল সিধনা সিধনি বেটা ছোয়া 3-4 লাখ লেথিন কহা, তো ওটাও ধরা কোনো চেকে। তবে ছোট ছড়া আহে কোনায় বাইরাই রই হয় এক ডাং বেড়াই। আর একে সঙ্গে যাওয়া বইহ চলি চলি গো।
তারপর মানে একবার পকেট খালি গো।
ভারী ডেঞ্জারাস লোক তো, कितना বড় গাঁওটাকে বেজ্জতি করে দিলি রে বাবা। হ্যাঁ, আর একে সঙ্গে যাওয়া বইহ চলি চলি গো, আমর কিনা দশা হেলি গো, লোকেক ভিড়ে বহুটি কন্দে গেলি গো।
এগো বখে রকম সাদা জামা পাকল দাড়ি আহে দমা।
দাদা একটি আহি হ্যাঁ নাই ছিল আরে হ্যাঁ টাইম 16.5 বছর চলেছে, 16.5
আজ কালো মেহেদি লাগাইছে নাই ভাই।
না তো হ্যাঁ আগে 16.5 বছর চলেছিল। কুষ্টিটা আমি দেখি গাই নাই, আমার 16.5 বছর আর আমার 6 টাকার 25 বছর।
এগো বখে রকম সাদা জামা পাকল দাড়ি আহে দমা। আর গুটকা খাইকে গা বলা তুই দাঁত কি লাগো। ও যে গুটকা খাইকে গা বলা তুই দাঁত কি লাগো।
কেসে গো?
এ আমি আর नहीं যাও মেলা গো, মোকে ছাড়ি বাবু আগা বাবা কন্দে গেলা গো। আমি আর नहीं যাও মেলা গো, মোকে ছাড়ি বাবু আগা বাবা কন্দে গেলা গো। কন্দে গেলা গো, কাকিনা কন্দে গেলা গো, কন্দে গেলা গো, কাকিনা কন্দে গেলা গো। আমি আর नहीं যাও মেলা গো, মোকে ছাড়ি বাবু আগা বাবা কন্দে গেলা গো। আমি আর नहीं যাও মেলা গো, মোকে ছাড়ি বাবু আগা বাবা কন্দে গেলা গো।
আর ঠোঁট পালিশ চোখে কাজল ফুল কাটা শাড়ি কাঁচর দেখে এক নম্বর ফের ছাপাইলে লাই ভগবান না যদি বেটি ছোয়া যান তো ভালো হিসাবে গাড়ি কিনে আমি যদি তো খারাপ লাগে।
এটা তো বেটি ছুয়াকে লাগাও তো আজ প্রোগ্রামে হচ্ছে বেটি হেলাইছে যে লাগালো নাকি তো প্রত্যেকটা স্টেজে খেপাই লেগো।
আমি তো বলি
বেটা ছুয়াকে লিপস্টিক লাগাও।
আর ঠোঁট পালিশ চোখে কাজল ফুল কাটা শাড়ি কাঁচর একটা সাইড ব্যাগ লড়কা ওয়ালা है সেটা খালি গো। কি দাদা আগু কোন আগু দেখবে বিহা দান হয়ে গেলে তো লুকা ফাটা কেথি না নেই তোলা তো আগু রহলে একটা ঢাকি নাই গো মহলি ঘরে পায় গেলে। হ্যাঁ তারপর বাদে একটা সিস্টেম আইলে গোটার নাম হলে কি ঝুড়ি ব্যাগ। ঝুড়ি ব্যাগে লুকা ফাটা আনলে হ্যাঁ এখন আর একটা এতটুকু ব্যাগ আইলা হে হঠাৎ যখন মেহরানু দেখবে কাহু যদি যাত রয়েছে না তার সাইকেল একেবারে কিনা করে দাদা ব্যাগটা তাও তো দেখলাম মহিলা সমিতি কম ভদ্র কিনা কিনা। হ্যাঁ ওখরা করো যে আরো স্টাইলে বাবা ভেসুর টেসুর গিলা কো বুঝে পাতে না দেওয়ার হে কোন লাগে ওখরা লড়কা কে
এগুলা সব মহিলা সমিতি কর বেশি কায়দা করিয়ে না আরসা থানাটা এখানটাই আহে।
ওগুলা মহিলা সমিতি লাগে আমার মহিলা সমিতি হবো।
আরসা না এখন লেডিস ফার্স্ট এগুলা
তবে একটা সাইড ব্যাগ লড়কা ওয়ালা হে সেটা খালি গো আমার কিনা দশা হেলি গো আজ লোকেক ভিড়ে বহুটি কন্দে গেলি গো।
কিনা কহব গো একটুকু হাই প্রেসার আহে
পাওয়া যায় না বুড়ি
সেজন্য তো গুল করেছে। ইয়ে কর মাথায় বেশি নাই চল রাগাই গেলে করে গুল। একর মাথায় বেশি নাই চোলা রাগাই গেলে করে গোল। हमर देखिले गेलार टिबके फुचका ठेला गो।
বান্দা বুড়ি বান্দা বুড়ি
हमर देखिले गेलार टिबके फुचका ठेला गो।
একটা প্লাস্টিক ছান্দি না
আমি আর नहीं जाओ मेला गो। আমি আর नहीं जाओ मेला गो। मोके छाड़ी बाबू আর বাবু কোনে গেলা গো। আমি আর नहीं जाओ मेला गो। मोके छाड़ी बाबू আর বাবু।
কন্দে গেলা গো কাকিরা কন্দে গেলা গো, কন্দে গেলা গো মসুরা কন্দে গেলা গো, আমি আর नहीं যাও মেলা গো, মোকে ছাড়ি বাবু বাবু কন্দে গেলা গো।
শুনলে হ্যাঁ দাদারা, একবার ফুচকা খায় গড়ে তাল রে বাছা, আর দুই দিন খকি খকি থকি যায়, দমে ফুচকা খায়, তার কেসন হয়েছে সেটা ডুব কহেছে। তবে টুকু হেগিলে ডাহাই রহে লোককে ভালি। হ্যাঁ হ্যাঁ, একটুকু ভেদ নাই মাইরি, যাকে ভালো তবে টুকু হেগিলে ডাহাই রহে লোককে ভালি, আর খুঁটা ডিহের বিকাশ কহে পড়াই গেলি গো।
মরি যা।
নাকি না আমার মিথুন চক্রবর্তী এরকম চেঠারে বাজার আমার বহু লেলি কটাই তো সব গেলি। হ্যাঁ তো দাদা বিনতি করে কহিল কিন্তু বহুত আমার পাইহাট কতটুকু কহি দেবে, আমার নম্বরটা জানিয়া না লিখা আমি একটু কহি দে। এক তোহরার কথা মোবাইল আমার লোন করে বাচ্চারা আমার নম্বরটা আর হঠাৎ ফোন করে দেবে দেখা পারলে কি না কি আগে জানিয়া লিখে নেবো ওরা 00 গুলপুটরি গুলপুটরি 0 0 0। এটা আমার হোয়াটসঅ্যাপ কি ফোন আর ফোন করে সবাই গেলা। আর খুঁটা ডিহের বিকাশ কহে পড়াই গেলি গো, আমার কিনা তো সাহেলি গো, আজ লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো।
এটি অন্য লোকের বহু লোকের বাবা। আর না তো যদি তারা কৃষ্ণ হয়ে যান তাহলে চাপলাই মোরা তোমার। আর কবে গেলি গো দাদারা, কবে গেলি গো, কবে গেলি গো কাকারা, কবে গেলি গো, আমার কিনা তো সাহেলি গো, আজ লোকের ভিড়ে বহুটি কবে গেলি গো।
এই তো কানা লাগিব।
হ্যাঁ।
ওই জন্য যেতে দিন 11 বছর ঝাড়খণ্ড গেলা হেরা লাগে।
বাবা।
এখনো খুঁজি পাওয়া
নেই পাওয়া যাচ্ছে না।
এরপরে নাই থেকে বেশি পড়াশোনা রহে কে ঝুলকা কানা। কিনা করবো মানে বেড়া ডুবলে তো কম দেখি, বিহার হলে একদমই দেখিনি পাওয়া।
আজ আমি অন্য লোকের কুয়া কিনা ভালাই নেই কাই যাই কি হয়েছিল তার গল্প মারি।
ওর জন্যই তো এত দেরি হলে ঘুরি ঘুরি।
বাবা কেসে গো?
এরপরে নাই থেকে বেশি পড়াশোনা রহে কে রাত কানা।
এটা হচ্ছে গালসা থানা।
আমি সবে দিকে ঘুরলো কেউ কহি দেলা গো। সবে দিকে ঘুরলো কেউ কহি দেলা গো। আমি আর নেহি যা মেলা গো, মদের তালে বাবু আর বাবা কোন্দে গেলা গো। আমি আর নেহি যা মেলা গো, মদের তালে বাবু আর বাবা কোন্দে গেলা গো। কোন্দে গেলা গো কাকিয়া, কোন্দে গেলা গো, কোন্দে গেলা গো মসিনা, কোন্দে গেলা গো। আমি আর নেহি যা মেলা গো, মদের তালে বাবু আর বাবা কোন্দে গেলা গো।
লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো। লোকের ভিড়ে বহু কন্দে গেলি গো। লোকের ভিড়ে বহু কন্দে গেলি গো।